রেস্টুরেন্টে পিস্তল হাতে খুনসুটি, ভিডিও ভাইরাল। এক রেস্টুরেন্টে খাবারের টেবিলের পাশাপাশি বসে আছেন এক তরুণ ও তরুণী। সামনে সাজানো নানা খাবার। ঠিক সেই সময় তরুণীর হাতে দেখা যায় একটি পিস্তল। মুহূর্তেই সেটি নিয়ে খুনসুটি শুরু হয় তাদের মধ্যে। ভিডিওতে দেখা যায় কখনো তরুণীর হাতে, কখনো তরুণের হাতে পিস্তল। দুজনই মজা করে একে অপরকে নিশানা করছেন। ঘটনাটি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। কে বা কারা এই ভিডিও ধারণ করেছেন তা স্পষ্ট নয়। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Amader TV. তবে ভিডিওটি নিয়ে নেটিজেনদের মধ্যে তীব্র সমালোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি আসল নাকি নকল অস্ত্র। একই সঙ্গে জনসমাগম স্থলে এমন আচরণ কতটা নিরাপদ তা নিয়েও সমালোচনা চলছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Reload না। ভাবি রিলোড করতে পারে না।
দেখছো না? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আল্লাহ, ভাবির হাতে দাও, ভাবির হাতে দাও, ভাবির ভিডিওটা হইরি।
হয়ে গেছে।
আলিফ, তুমি কি জেলে যাইবার চাও? এটা কিন্তু আমি থানাত লয়ে যাই।
আমরা।